পান্ডুয়ার খন্নান চৌমাতা সংলগ্ন এলাকায় জিটি রোডের ওপর মোটর বাইকের সঙ্গে মোটর ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মৃত বাইক আরোহী পাণ্ডুয়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে গেল ময়না তদন্তে পাঠাবে বলে পুলিশ সূত্রে জানা যায় পাণ্ডুয়ার কুলিপুকুরের বাসিন্দা বছর আটাশের রিজুয়ান শেখ নামে এক যুবক মোটরবাইক নিয়ে পান্ডুয়ার দিক থেকে খন্নানের দিকে যাচ্ছিল এমন সময় উল্টো দিক থেকে গাছ বোঝায় একটি মোটর ভ্যান আসছিল জানা যায় মোটর বাইকটি তার থাকা একটি চার চাকা গাড়িকে ওভারটেক করবার সময় উল্টো দিকের মোটর ভ্যানে গিয়ে ধাক্কা মারে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে তার মাথায় গুরুতরভাবে আঘাত লাগে মোটর ভ্যানের চালক পালিয়ে যায় পান্ডুয়া থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আহত যুবককে সেখান থেকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন পান্ডুয়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তে পাঠাবে বলে ঘটনার তদন্ত করছে পুলিশ ঘটনাটা হয়েছে যে পুলি পুকুরের বাড়ি ছেলে তার পুলি পুকুর থেকে মানে এদিকে গাড়ি নিয়ে যাচ্ছিলো ওদিক থেকে একটা মোটর ভ্যান আসছিলো তোমার মানে গাছ বোঝাই করা পুরো গাছের গুড়ি ছিল একটা গাড়িকে ওভারটেক মারতে গিয়ে সেই মোটর ভ্যানে গিয়ে স্পটে মারে বাইকটা বাইকটা স্পটে মারে ও তো ওখানে পুরো স্পট ডেট হয়ে যায় মোটর ভ্যানওয়া পুরো সামনের চাকা ফাকা ওইগুলো পুরো ভেঙে মানে ওখানেই পড়ে আসে ওই গুড়ি পুরি সব কিছু যেগুলো আছে ওইগুলো সব কিছু রাস্তায় পড়ে যায় এবার মোটরভ্যানওয়ালা কোথায় গেল সেটা তো আর বুঝতে পারলাম না কিন্তু এটু স্পট ডেট তখন পুলিশ আসে পুলিশ তখন গাড়িতে বডিটা তুমি হসপিটালে পাণ্ডা হসপিটাল থেকে এখন থানা নিয়ে যাওয়া হয়েছে কি নাম টাম কিছু জানাচ্ছে না নাম টাম তো সেরকম কিছু জানা হলো না ব্যুরো রিপোর্ট হুগলি টাইমস